হাত দিয়ে মেঘ ধরা যাচ্ছে। জুন মাসে কি পরিমাণে কুয়াশা বা মেঘ, একবার দেখুন পুরাই অন্ধকার। ওয়াও, আমরা এখন আসছি হচ্ছে নীলাচল, আর যেই জায়গাটায় আছি
নীলাচল যাচ্ছিলাম আমরা বাসে করে এবং বাস থেকে আপনি ভিউ দেখতে পাবেন, অসাধারণ একটা ভিউ। তো নীলাচল যেতে চাইলে আপনাকে এই চাঁদের গাড়িতে করে যেতে হবে, না হলে আর কি হবে না, কারণ বাস ওইদিকে যায় না। এবং চাঁদের গাড়িতে গেলে আপনি অরিজিনাল ফিলটা পাবেন। অসাধারণ একটা ভিউ লাগে এই চাঁদের গাড়ি থেকে, এবং চাঁদের গাড়িতে না দাঁড়াইলে আসলে মজাটা উপভোগ করা যায় না। এবং অসাধারণ ভিউ। তো আমরা নীলাচলে পৌঁছায় গেছি এবং আমরা খুশিতে নাচছিলাম, ইমতাদুল নাচছিল। তো অসাধারণ ভিউ, আপনাকে উপরে উঠতে হবে, আরো উপরে, উপরে উঠলে আপনি অসাধারণ ভিউ দেখতে পাবেন। দেখুন কত সুন্দর একটা ভিউ, বিশাল পাহাড় এবং পাহাড়ের নিচে যে বাড়িগুলো, ছোট ছোট বাড়ি আপনি দেখতে পাবেন জুম করলে। আসলে ছোট না, বাড়ি বাড়ির মধ্যে, বাট অনেক ছোট লাগে দেখতে এবং অসাধারণ একটা ভিউ। এবং এর উপরে আপনাকে উঠতে হবে, উপরে উঠলে আপনি নীলাচল বান্দরবান লেখা পাবেন। এখানে সবাই ছবি তুলে, যারা যায় সবাই এখানে ছবি তোলে এবং এটা একটা পার্কের মতো। নীলাচল আসলে আপনাকে এই জায়গাটায় আসতেই হবে, একদমই উপরে এই জায়গাটা অনেক সুন্দর।
ভিউ, আমরা এখন আসছি হচ্ছে নীলাচল, আর যেই জায়গাটায় আছি
জাস্ট একবার ভিউটা দেখেন, কত সুন্দর ভিউ, বিশাল পাহাড় এবং এই সেই বিশাল পাহাড়ের উপরে আপনি, এবং এইখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলে, আমিও ছবি তুলেছিলাম। তো এখানে আসলে সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলে, এত সুন্দর ভিউ আপনাকে পাগল করে দিবে। এবং আপনি জুম করলে দেখতে পাবেন যে পাহাড়িদের বাড়ি ঘর দেখতে পাবেন, তারা চাষ করছে সেটা দেখতে পারবেন। এবং এইখানে কিন্তু আপনি চা কফি খাইতে পারবেন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দূরে একটা রেস্টুরেন্ট আছে।
পানি খাতে খাতে আসছি কোথায়? নীলাচলের একটা রেস্টুরেন্ট। এই যে দেখুন পিছনে হচ্ছে পাহাড়, মেঘের রাজ্য বলা চলে, কি বিশাল। আর এই যে পানি খাতে আসছি, কারণ কঠিন পানি পিপাসা লাগছে। সেই
জীবনের সার্থকতাটা হাসিল হয়ে গেছে।
কঠিন জায়গা, একটা বেলকনি টাইপের রেস্টুরেন্ট, বেলকনি টাইপের, এবং এটা হচ্ছে ভিউ। জাস্ট একবার ভিউটা দেখেন পাহাড়ের।
এই রেস্টুরেন্টে কিন্তু আপনি শুধুমাত্র পানি পাবেন, কোনো কোল্ড ড্রিঙ্কস পাবেন না, তবে জুস পাবেন। চিম্বুকে আমরা যেতেছিলাম এবং এখন কিন্তু আমাদের গাড়ির সবাই দাঁড়াইছিল, মানে যতজন দাঁড়ানো যায়, সামনের মেয়েগুলো আর কি দাঁড়াইছিল, তো না দাঁড়াইলে আসলে উপভোগ করা যায় না। এখানে পাহাড়ি এক আন্টির কাছে আমরা চাদর কিনছিলাম, কারণ শীত, সামনে বোঝাবো কেন শীত। এবং পাহাড়ি আনারস খাইতেছিলাম। পাহাড়ি আনারস অনেক মিষ্টি হয় এবং তারা একটু ইউনিক স্টাইলে এটা মাখায় দেয়, যেটা অনেক টেস্ট লাগে খাইতে। আর এটা হচ্ছে রামু যাওয়ার রাস্তা, রামু উপজেলা যাওয়ার রাস্তা। দেখতে পাচ্ছেন কতটা দুর্গম আর কি রাস্তা। এবং এই যে আমাদের মাখায় দিছে, এটা কিন্তু ধনিয়া পাতা বাদে কি যেন একটা পাতা দিছে, যাই হোক অন্যরকম একটা ফ্লেভার আসছিল। আর হঠাৎ বৃষ্টি হয় এবং বৃষ্টি হওয়ার সময় দেখতে পাচ্ছিলাম নিচের মেঘ রীতিমতো বিদ্যুৎ চমকাচ্ছিল এবং পানি পড়ছিল, কিন্তু আমাদের গায়ে পানি পড়ছিল না, মানে আমাদের গায়ে জাস্ট হালকা এবং নিচে ঝমঝম করে পানি পড়ছিল। নীলগিরি জায়গায় আমরা যাইতেছিলাম এবং বান্দরবান থেকে অনেক দূরে নীলগিরি, এবং নীলগিরি যেতে গেলে আপনাকে এরকম কুয়াশা এবং মেঘের মধ্যে দিয়ে যেতে হবে। নীলগিরিতে নামার পর আমরা পাহাড়ি কাঁঠাল খাচ্ছিলাম, যেটা অনেক মিষ্টি ছিল। সাধারণত আমি কাঁঠাল খাই না, তারপরেও কাঁঠাল এখানে টেস্ট করছি। পাহাড়ি এখানে মেয়েগুলো আছে এবং পাহাড়ি কলাও কিন্তু অনেক মিষ্টি, পাহাড়ি আম আছে, এগুলো আর কি মেন বিক্রি করছিল।
কে কেমন লাগতেছে কাঁঠাল?
অনেক মিষ্টি পাহাড়ি কাঁঠাল।
ভাই খুশি তো কাঁঠাল খেয়ে?
অবশেষে একশো টাকা টিকিট দিয়ে আমরা নীলগিরিতে আসছি এবং নীলগিরির উপরে এই জায়গাটা আসছি এবং এখানে সবাই এসে উপস্থিত হচ্ছে এবং কি পরিমাণে কুয়াশা দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না। এবং এইখানে সবাই ছবি তুলে, অসাধারণ একটা জায়গা, এটাও অসাধারণ সামনেটা। যাই হোক, তো সুন্দর জায়গা, আপনার এখানে আসলে ভালো লাগবে। আর ওই যে আমাদের কামরুল ভুয়া গাইড, দেখেন ভুলভাল জায়গায় আমাদের নিয়ে যাইতেছিল। তো যাই হোক, পরে আমরা এই সামনে একটা জায়গা আছে,
আমরা এখন কোথায় আছি?
নীলগিরি,
নীলগিরি, একদম কুয়াশার মধ্যে হাঁটছি। এখন কিন্তু এপ্রিল, জুন মাস, জুন মাস চলছে, অথচ আশেপাশের ব্যাকগ্রাউন্ড দেখেন একদম কুয়াশা মেঘের মধ্যে।
জুন মাস।
আমরা আছি বান্দরবান থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার আর উপরে বা দূরে। এটা হচ্ছে নীলগিরি, নীলগিরি নামে জায়গা। মানে বিশাল কুয়াশা, মানে দেখা যাচ্ছে না এমন অবস্থা।
তো এখানে আমরাও কিন্তু অনেক ছবি তুলেছি, আমি, ইন্তাদুল, কামরুল তিনজনই অনেক ছবি তুলছি।
মেঘ ধরা যাচ্ছে রীতিমতো, হাত দিয়ে মেঘ ধরা যাচ্ছে। জুন মাসে কি পরিমাণে কুয়াশা বা মেঘ, একবার দেখুন পুরাই অন্ধকার। গাড়িতে লাইট চলে আসছে আমরা।
আমরা এখন মেঘালয় আছি, বান্দরবনে।
মেঘালয়ে আসলে আপনারা শুরুতেই এমন সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে এবং এই পাশটা আপনারা দেখতে পাবেন যে পাহাড় আছে, অনেক উঁচু উঁচু পাহাড়। এই সিঁড়ি দিয়ে নামতে যায় আমাদের সবার অবস্থা টাইট হয়ে গেছিল এবং এতটাই ঢালু সিঁড়ি যে রীতিমতো নামতে গেলে আসলে অনেক কষ্ট হচ্ছিল, মনে হচ্ছে যে পড়ে যাবো এরকম একটি ভাব। তো আমরা নামতেছিলাম এবং ইমতাদুল মনে করছিল দৌড় মারবে, তারপরে দৌড় মারতে যায় আর থামতে পারিনি, এতটাই ঢালু। আমিও এভাবে নামতে গিয়ে আর কি থামতে পারিনি, একদম নিচে গিয়ে কিন্তু থামছি। এবং এখানে নামার পরও কিন্তু অসাধারণ আপনি একটা ভিউ পাবেন। এবং এই পাশে একটা ব্রিজ রয়েছে, যেই ব্রিজটাই কিন্তু সবাই ছবি তুলে বান্দরবনে আসলে। এই যে বান্দরবনের সেই ভিউ, এবং ওইদিকে কেবল কার চলছিল, ব্রিজটা নড়ছিল, তাই ইমতাদুলকে বলছিলাম যে ডান সাইডে যাইতে, মানে ব্রিজটা ডানে বা এইভাবে দোল খাচ্ছিল। তো আমরা ব্রিজ পার হয়ে আসলাম। ব্রিজ পার হয়ে আসার পরে আমাদের এই সাইডে যাব আমরা, ডান দিকে একটা সুন্দর ভিউ আছে। এই যে এখানে দাঁড়ালে আপনি অনেক সুন্দর একটা ভিউ পাবেন, যেখানে আপনি ছবি তুলতে পারবেন। আমরাও অনেক ছবি তুলেছি। তো এখানে আপনি একটা দারুণ ছবি তোলার স্পট পেয়ে যাবেন। এবং মাথার উপর দিয়ে কেবল কার গুলো যাবে আপনারা দেখতে পাবেন। এই যে এখান থেকে কিন্তু আপনি কেবল কারে চড়তে পারবেন এবং বান্দরবনের ভিউ নিতে পারবেন মেঘালয়ের। এরপরে আমরা উপরে উঠতে উঠতে পাহাড়িদের দোকান পাইলাম, যারা অনেক জিনিস বিক্রি করতেছিল। এখানে ডাব ছিল, আনারস ছিল, আম ছিল, সবগুলোই কিন্তু পাহাড়ি এবং অনেক মিষ্টি। পাহাড়িদের অধিকাংশ কিন্তু দোকানদার মেয়ে ছিল, মানে মেয়েরা আর কি দোকানদারি করছিল। একদম পাহাড়ের কোল ঘেঁষে দোকানগুলো করছিল, খুবই রিক্সি আমার কাছে মনে হয়েছে। এবং কি উঁচু এবং বিশাল পাহাড় দেখুন। আমরা হচ্ছে I love বান্দরবান লেখা এই জায়গাটা খুঁজছিলাম, তাই আমাদের ভুয়া গাইড কামরুজ্জামান সে আর কি ভুলভাল ডিরেকশন দিচ্ছিল। তো আমরা বিশাল পাহাড়ের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, ওইদিকে ওরা সবাই হাঁটছিল এবং এট লাস্ট আমরা I love বান্দরবান এই জায়গাটা দেখতে পাই। এবং এখানে আমি, কামরুল, ইমতাদুল আমরা তিনজনে অনেক ছবি তুলছি। বাসার দিকে যাচ্ছিলাম, তাই আমাদের আবার উপরে উঠতে হতো এই সিঁড়ি দিয়ে। এবং এইখানে উঠতে উঠতে আমরা একদম টোটালি হাঁপাই গেছি। দেখুন কতটা নিচে আমরা ছিলাম এবং আমাদের আরো ওই উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কেমন লাগলো জানাতে পারেন।